আসলেই কি তারা এক মুরগি চারজনকে দেয়? আমরা যখন মুরগি খেতে যাই কোনো রেস্টুরেন্টে, তখন আমরা দেখি, আমরা যখন মুরগি অর্ডার দেই যে আমরা একটা মুরগি নিব, তখন তারা কিন্তু আলাদা করে মুরগি কেটে সাথে সাথে ভেজে আমাদেরকে দেয় না। তাদের আগে থেকেই ভাজা থাকে বা কন্টিনিউয়াসলি মুরগি কাটতেছে, ভাজতেছে, ওখান থেকে তারা একটা নির্দিষ্ট একটা আন্দাজ করে প্লেটে মাপ করে আমাদেরকে কিন্তু দিয়ে দেয়। এতে কিন্তু আমরা জানি না মুরগিটার ওজন কত বা কী পরিমাণ মুরগি আমাদেরকে দেওয়া হচ্ছে, তারা একটা আন্দাজ করে আমাদেরকে দেয়। এতে করে আমাদেরকে ঠকাচ্ছে নাকি কম দিচ্ছে নাকি বেশি দিচ্ছে, এই বিষয়টা কিন্তু আমরা জানতেছি না। কিন্তু আমরা কিন্তু ঠিকই এক মুরগির অর্ডার দিছি, এক মুরগির দাম ধরেন 400 টাকা বা 450 টাকা, কিন্তু তারা কিন্তু দেওয়ার সময় ওই প্লেটের একটা মাপ করে দিচ্ছে। তাহলে তারা কেন বললো যে এক মুরগি দাম এত? তাহলে বলতো তারা এক প্লেটের দাম এত, এইভাবে তারা দাম নির্ধারণ করতো বা একটা ওজন নিয়ে আসতো। এতে করে কিন্তু ক্রেতার ঠকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।